সাবধান হবে, সাবধান।
কিন্তু একটু সরেন না সবাই।
তরুণ বীর মুক্তিযোদ্ধা ও প্রবীণ সাংবাদিক রুকুনউদ্দৌলার স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
আরে ভাই, ক্যামেরা আমার মোবাইল।
আগে নিতেন ভাই। এত লোক মুক্তিযোদ্ধা আগে দাঁড়াতে দেখি না একজন।
নড়েন কেন?
Left your hands. Reverse. Left up. Right up. Honor guard! তরুণ বীর মুক্তিযোদ্ধা ও প্রবীণ সাংবাদিক রুকুনউদ্দৌলার স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হইবে। উপস্থিত সম্মানিত জনতা আমাদের সাথে শরীক হতে পারে। সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard! অস্ত্র নামে অস্ত্র। Honor guard! কাঁধ অস্ত্র নেবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড বৃদ্ধি করবে। ব্রেক শেষ।
জানাজা।
পার্টি সিপিবি। এরপরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র।
ভাই আর ছাড়েন না, ছাড়েন না, সরে যান, সরে যান।
আমি জাগপা নেতা অমিত সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু যদি ওখান থেকে জায়গা দেন, মুকুল ভাই একটু এই পাশে সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। আরো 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 এইটা ক্লিয়ার রাখেন। হ্যাঁ হ্যাঁ, যশোর জেলা পুনর্মিলনী কমিটি,
ভাই ছবি নিয়ে নিত ভাই, ভাই আপনার ছবি নিয়ে নিতাম না,
ইউনিয়ন জেলা পুনর্মিলনী কমিটি, তিনটি সংগঠন পর্যায়ক্রমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
ভাই একটা দিক টাকা।
এরপরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে এরপরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন বাংলাদেশ যশোর শাখা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে। এরপরে শ্রদ্ধা করবে নাগরিক অধিকার আন্দোলন যশোর।
ভাই ফুলটা নিচে রাখেন। হ্যাঁ
এরপর নাগরিক অধিকার আন্দোলন কমিটি যশোর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে। এরপরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে অন্যতম অভিভাবক বীর মুক্তিযোদ্ধা বর্ষিয়ান সাংবাদিক শ্রদ্ধা ভাজন দীর্ঘদিন ধরে তিনি রোটারি ক্লাব অফ যশোর সেন্ট্রালের সদস্য হিসাবে দায়িত্ব পালন করে আসছিলেন। শ্রদ্ধাঞ্জলি নিবেদন। এরপরে মাগুরা থেকে বেশ কয়েকজন শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে এসেছেন, তাদেরকে বিনীত অনুরোধ করছি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য। কেন্দ্রীয় কমিটির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিত, যশোর জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব Delwar Hossain Khokon, Jessore chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি জনাব মিজানুর রহমান খান সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন। জেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব গোলাম রেজা দুলু খান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল খান, জেলা যুব দলের সদস্য সচিব আনসারুল হক রানা, যশোর জেলা বিএনপির সাবেক সহসভাপতি গোলাম রেজা দুলু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা নিবেদন করবেন। আমাদের কাছে শুধুমাত্র প্রেস ক্লাব এবং ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নাম আছে, আর যারা দিতে চান মিলন ভাই অথবা মিলন ভাইয়ের কাছে নাম লেখে। এরপর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে সাংবাদিক ইউনিয়ন যশোর। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে যশোর সাংবাদিক ইউনিয়ন। এরপর শেষ শ্রদ্ধা নিবেদন করছে সাংবাদিক ইউনিয়ন যশোর। সাংবাদিক ইউনিয়ন যশোরের পর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে সাংবাদিক ইউনিয়নের পর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে দৈনিক লোক সমাজ। দৈনিক লোক সমাজ। শ্রদ্ধাঞ্জলি পর্ব শেষ করার জন্য অনুরোধ করছি। আমরা জানি যে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় বীর মুক্তিযোদ্ধা, বর্ষিয়ান সাংবাদিক রুকুনউদ্দৌলাকে গ্রামের কাগজ রুকুনউদ্দৌলাকে জাতীয় পতাকা দিয়ে আচ্ছাদিত করলেন দৈনিক কল্যাণ। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে দৈনিক গ্রামের কাগজ নিবেদন করছেন, তিনিও আমাদের অভিভাবক এবং আমাদের আজকের হারানো স্বজন রুকুনউদ্দৌলার অগ্রজ দৈনিক কল্যাণের এবং এই দৈনিক দৈনিক সমাজের কথা, দৈনিক রানারের পর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে দৈনিক যশোর। দৈনিক সমাজের কথার পর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে দৈনিক যশোর। সম্পাদক সহ সকলেই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। এরপর এরপরে নিবেদন করছে পিআইবি খুলনা। পিআইবি খুলনা সরকারের তথ্য বিভাগের পক্ষে শ্রদ্ধাঞ্জলি নিবেদন। মাগুরা কল্যাণ সমিতি শ্রদ্ধেয় নেতা রুকুনউদ্দৌলাকে শেষ বাংলার ভোরের পর অনলাইন পোর্টাল পর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন যশোর জেলা শাখার নেতৃবৃন্দ ও সদস্যরা। এরপর প্রেস ক্লাব যশোরের পক্ষ এ পর্যায়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে প্রেস ক্লাব যশোর। এরপরে আমরা নীরবতা পালন করব। আমরা সকলে উপস্থিত থাকবো। শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর এক মিনিট নীরবতা পালন করব।
নাটু ভাই, এই পাশে ধরেন, একটু ধরেন। নাটু ভাই, পাশে আসেন, এই পাশে পাশে আসেন। হ্যাঁ, আসেন এই পাশে, এই পাশে। দেখি সবাই ধরেন, সবাই ধরেন।
আগামী সোমবার বেলা 11:30টায় এইখানে শোক সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে প্রেস ক্লাবের পক্ষে। আমি আপনাদেরকে এই আহ্বান জানালাম, সকলে অংশ নেবেন এবং আমরা নীরবতা পালনের পর আমরা আমাদের প্রয়াত স্বজনকে নিয়ে যাব ঈদগাহ ময়দানে। সেখানে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করবে, কারবালা কবরস্থানে দাফন করা হবে। নীরবতা পালন করছি প্রয়াত অভিভাবক, অগ্রজ সাংবাদিক, বর্ষিয়ান লেখক, কলামিস্ট বীর মুক্তিযোদ্ধা রুকুনউদ্দৌলাকে উৎসর্গ করে।